সুতরাং এখন জনসভা বক্তৃতা করতে হবে আমাকে। আমি এবার দিয়ে গড়েয়াতে বোধ হয় ছয়বার আসলাম, এবার পাঁচ পাঁচবার, তাই না? এখানে অন্যান্য ইউনিয়নগুলোতে আমি বোধহয় একবারও যাইনি, এখন কয়েকটা ইউনিয়ন আছে যেখানে একবারও যেতে পারিনি। আমার দুই সালার আছে এখানে, এই যে চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান রোকন, এরা থাকতে আমাদেরকে গড়েয়াতে এতবার আসতে হবে আমি ভাবিনি আর কি। কথাটা বুঝতে পারছেন? যাই হোক, আমার ছাত্র হচ্ছে রতন, ওর বাবা ছিল আমাদের বিশিষ্ট আত্মীয়, আমার বাবার খুব ঘনিষ্ঠ লোক ছিল, আমারও খুব ঘনিষ্ঠ মানুষ ছিল। আমি ওনার বাসায় বহুবার আসছি, বহুবার খেয়েছি, বৌদির হাতে খেয়েছি, এবং একটা ব্যক্তিগত আত্মীয়তার সম্পর্ক ছিল। এই সম্পর্কগুলোকে আমরা খুব মূল্য দেই, আমরা এটাকে রাজনীতির মধ্যে দেখি না, এটা একটা আত্মীয়তা সম্পর্ক হিসেবে দেখি। রাজনীতি আমি ব্যক্তিগতভাবে সবখানে করি না, আমি ব্যক্তিগতভাবে সামাজিকতা করি, যেটা আমি মনে করি যে অনেক বেশি একটা শক্ত বন্ধন হয়। আমাদের দেশে রাজনীতি দুঃখজনকভাবে আপনার এই ধর্মের একটা বেড়াজালে আটকা পড়ে যেতে চায়। যে আপনারা বলছেন যে আমরা যারা সনাতনী আছি আমরা আপনার ভয় পাই। আমি এই ব্যাপারটা আমার কাছে একদম পছন্দ না। পছন্দ না কেন? আপনারা তো এই দেশের নাগরিক, আপনার অধিকার আর আমার অধিকার তো সমান। আপনি ওই যে সংবিধানটা খুলে দেখবেন আমাদের, রতন তুমি দেখবো ভালো করে, ওই সংবিধানের মধ্যে পরিষ্কার করে বলা আছে এই দেশে যারা জন্মগ্রহণ করেছে তারা সবাই এই দেশের নাগরিক, ভূমিপুত্র, ভূমিকন্যা। আপনাদের জন্ম এখানে, আপনাদের এখানে রাইট আছে। একটা আমার, আমি ধর্মে আমি মুসলমান হতে পারি, কিন্তু একই সঙ্গে তো আমি বাংলাদেশি, তাই না? ঠিক একইভাবে ধর্মে আপনি হিন্দু হতে পারেন, সনাতনী হতে পারেন, কিন্তু এটা হচ্ছেন আপনি বাংলাদেশি। একজন ভারতীয় যেমন ভারতীয়, সে হিন্দু না মুসলমান এটা জিজ্ঞেস করে না সবাই সবকে। তো এই জিনিসগুলো আপনার মাথার মধ্যে রাখতে হবে। এগুলো মাথার মধ্যে না রাখলে তখন আমাদের এই সমস্যাগুলো দেখা দেয়। আমরা যখনই ধর্মের ভিত, ঠিক কিনা বলেন? এখন যেটা দরকার সেটা হচ্ছে ভোট কেন্দ্রে গিয়ে আপনারা শান্তির মধ্যে ভোটটা দিয়ে আসেন, এই তো। এখন সমস্যাটা কি? সমস্যা হচ্ছে যেখানে উঠছে কথা উঠে আসছে যে আমাদের তাদের নিজের প্রয়োজনে তারা নির্ভয়ে গিয়ে ভোটটা দিবেন। আমার মুসলমান ভাইরাও তাদের নিজের প্রয়োজনে তারা গিয়ে ভোটটা দিবে, ঠিক কিনা বলেন? পনেরো বছর পর একটা ভোট পেয়েছে, এর মধ্যে ভোটে দিতে পারে না কেউ।
তো ভোটটা দিবে না? অবশ্যই দিবে। বিশেষ করে আমাদের ইয়াং ছেলেরা যারা আপনারা এতদিন ভোট দিতে পারেনি, তারা সেই ভোটটা অবশ্যই দিবে, ঠিক কিনা? এখন প্রশ্ন হচ্ছে যে এই কথাগুলো উঠছে কেন? এই কথাগুলো উঠাচ্ছে কিছু লোক ইচ্ছাকৃত হবে। আপনাদের একটা খুব খারাপ জিনিস আছে, এটা আমি একদম পছন্দ করি না, এটা হচ্ছে ফেসবুক। এই টেলি মোবাইলে ফেসবুক, এটার চেয়ে খারাপ জিনিস আর নাই। যত খুশি মিথ্যা অপপ্রচার, মানুষের সর্বনাশ এটাতে করা যায়। আমি আপনার বিরুদ্ধে লিখে দিলাম যে অমুক ভাই এই করছে, এই করছে, এই করছে, সত্য মিথ্যার কায় দেখে যা আছে যাচাই হবে কোত্থেকে, ওটার একটা ব্যবস্থা আছে, ওটাকে বলে স্ক্যানিং বলে। ওটা আমরা কেউ জানি না, ওটা অনেকে যারা এক্সপার্ট তারা জানে, তখন বলবে যে ফেক, খবরটা ফেক, মানে মিথ্যা। অতটা কে খুঁজতে যায়? ওর মধ্যে লেখা আছে যে আমার চেয়ারম্যান কি না, তুমি তুমি রেদো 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 অমুক দিন অমুক লোকের বাড়িতে। আপনি আর দেখতে যাবেন না যে চা খাইছে কি চা খায়নি, ঠিক না? ওই যে রোকন গিয়ে দীনেন বাবুর বাড়িতে গিয়ে নাস্তা খেয়েছে, কেউ তো দেখতে যাচ্ছে না। হ্যাঁ, ওটাই অনেকে ধরে নিচ্ছে না এটাই ঠিক, তাহলে বোধ হয় ঠিক না? আপনি কি এটাকে ভাবতে, এই যে আপনার সমস্যাটা, এটাকে বলা হয় আপনার এক ধরনের মিডিয়া কু, অর্থাৎ এই সোশ্যাল মিডিয়া দিয়ে একটা লোকের আপনার সর্বনাশ করা আর কি। এটা কিন্তু এটার মধ্যে দিয়ে সবচেয়ে বেশি হয়। এই জন্য আমি নিজে ওটা দেখি না, আমি ওটা পড়ি। আমি আপনার সোশ্যাল মিডিয়া খুব কম দেখি, এই জন্য আমার মেয়েরা আমাকে বলে যে তুমি তো ওগুলো দেখো না, তাই জানো না কি হচ্ছে। মানে আমার আমার জানার দরকারও নেই। যে ডিভাইসে মানুষের মানুষের বিভেদ সৃষ্টি করে, গোলমাল সৃষ্টি করে, হিংসা সৃষ্টি করে, বিভাজন সৃষ্টি করে, ওটা আমার দরকার নাই। ঠিক কিনা বলেন? আপনি চান ঝগড়া করতে চান, সবসময় ভাগতে চান, মারামারি করতে চান, কেউ চাই না আমরা। তো এই জন্যই আমি বলি, এই বাবা প্লিজ, আমরা কেউ ভয় পাবো না। আমাদের একটা কথা আছে, তুমি যদি ভয় পাও তাহলে তুমি শেষ।